জাস্ট 10 মিনিটের একটা ক্রেজি লাইভ দিব এবং এই লাইভে যা দেখাবো সবই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আগের লাইভে আমি এর আগে দুপুরের লাইভটাতে আমি ডিসকাউন্টের লাইভ করছিলাম, সবাই আমাকে বলছিলেন যে আপু ওইগুলো সব লস প্রাইসে দিছি, তো সবাই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দাও, এই জন্য আমি এই লাইভটাতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম। যারা বুদ্ধিমান তারা এই লাইভের প্রোডাক্টের সাথে আগের লাইভের প্রোডাক্ট অর্ডার করে দিবে, তাই না? তাহলে একসাথে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো, এই পার্টি কালেকশনগুলো, ঈদ কালেকশন দেখেন, জিমিচুর উপরে এই ঈদ কালেকশনগুলো আমি এখন আপনাদেরকে দিব ক্রেজি প্রাইসে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে।
পিছনের থেকে বলতেছে ম্যাম লাইভে।
যারা যারা যেখান থেকে দেখতেছেন জাস্ট 10 মিনিট আমি গুনে গুনে, এই 5 মিনিট, 5 মিনিট, 10 মিনিট জাস্ট আমি গুনে গুনে এই লাইভটা করব।
কল দাও, ফোন দিতেছে।
কারো যদি এইটা লাগে, এই ড্রেসগুলো লাগে, সাথে সাথে করে স্ক্রিনশট নেন, একদম ধরবো আর ছাড়বো। এটার মধ্যে চারটা কালার ছিল, অলরেডি দুইটা কালার সোল্ড আউট, এখন অনলি এই দুইটা কালার হবে। কার কোনটা লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. যারা যারা দেখতে পারতেছেন লাইভটাকে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। এরপর আসেন ডিসকাউন্টেড ড্রেস, এইটার আরেকটা কালার কি শেষ, sold out, 100% sold out. এই ড্রেস যেই প্রাইসে দিচ্ছি ডিসকাউন্টে দেওয়ার পরে এরকম ড্রেস কি আর থাকে? 100% সোল্ড আউট। এটার আরেকটা কালার যেটা ছিল, যে কালারটা আমি পরছিলাম, এই কালারটাও আমার কাছে অল্প কয়েক পিস আছে। এই ড্রেস যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে দেওয়ার পরে এই ধরনের ড্রেসের কালেকশন কি থাকে?
এই কই হর্ন মারেন না, 5 মিনিট কথা।
এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, এরকম করে কারচুপির কাজ করা থাকবে। এটার দামান দেখেন, এগুলা জাস্ট আমি ধরবো আর ছাড়বো। আপনি নাকি লটারি দিছেন, আমি না, আমাদের মার্কেট থেকে দিছে। আমি হচ্ছে সেখানে স্পন্সর করছি তিনটা টেলিভিশন, তিনটা টেলিভিশন আমাদের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে। আমাদের মার্কেটে দিছে পুলিশ প্লাজাতে 1500 পুরস্কার দিবে, 1500 প্রতিদিন। অলরেডি প্রায় 300 পুরস্কার মানুষ পায়ে গেছে। আজকে 10 রোজা না, অলরেডি 300-র বেশি পুরস্কার মানুষ পেয়ে গেছে। প্রতিদিন পুরস্কার চলতেছে। আপনার স্ক্র্যাচ কার্ড ঘষলেই পুরস্কার, আমাদের শোরুমে কেনাকাটা করলে আপনারা পুরস্কার পাবেন। এবং পুলিশ প্লাজা মার্কেটে প্রথম যে পুরো মার্কেট জুড়ে প্রথম স্ক্র্যাচ কার্ড ঘষে যে পুরস্কারটা পাইছে সে হয়েছে আমাদের দোকানের কাস্টমার, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা আমাদের পুলিশ প্লাজার শোরুমে চলে আসেন। প্রথম একদম পুলিশ প্লাজা পুরো মার্কেট জুড়ে প্রথম যে ব্যক্তি, যে আপুটা স্ক্র্যাচ কার্ড ঘষে পুরস্কার পাইছে সে হচ্ছে আমাদের দোকানের কাস্টমার। আর আমরা ওখানে তিনটা টিভি স্পন্সর করছি, তিনটা টেলিভিশন। সো পুরো মার্কেট জুড়ে কেনাকাটা করলেই আপনার কিন্তু আপনার 1500 পুরস্কার গিফট আছে। যাই হোক, সো এটা আপনারা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন পুলিশ প্লাজাতে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস। কিছুক্ষণ আগে একটা তিনটা ড্রেস পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। মমতাজ বেগম শিমু আপু, I love you, thank you so much. And আপনাদের এই কমেন্টগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। যাই হোক, আমি একদম ড্রেসে চলে যাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটার কাপড়টা দেখেন কি শিমারি একটা কাপড়, ওয়াও, কি শাইনি আর কি শিমারি একটা কাপড়। আমি এই ড্রেসটা এই লাইভটা দিবই উড়াধুরা। এইটার হাতার ডিজাইনটা দেখছেন কি সুন্দর লাগে, স্লিভসের ডিজাইন এইরকম নাইসলি কাটচুপির কাজ করা। This is your beautiful sleeves, this is your beautiful neck, you can see. এই হচ্ছে ড্রেস, ড্রেসের নেক দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, এভরিথিং আপনার অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা। আচ্ছা যাই হোক, এই ড্রেসটা চলেন আমরা এখন ডিরেক্ট চলে যাই। ড্রেসটা একটু এভাবে আমি ধরে দেখাই। বডি 50 প্লাস হবে, এটা লম্বা হবে কত? লম্বা হবে 48 পর্যন্ত। বডি 50 প্লাস, লম্বা 48, বডি 50 প্লাস, লম্বা 48। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে দেখেন আপনার দামান পোর্শন। অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, 1200 আপু জয়েন করে ফেলছেন। এটা দোপাট্টা দাও। এটার যে আরেকটা কালার ছিল আপু সেটা সোল্ড আউট, 100% সোল্ড আউট। এই হচ্ছে দোপাট্টা, ডিসকাউন্ট প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভে, আগে লাইভে যারা রিকোয়েস্ট করছিলেন যে আপু প্লিজ ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি দিয়ে দাও, যারা বুদ্ধিমান তারা কি করবে, এই লাইভের ড্রেস তো অর্ডার করবে, সাথে আগের লাইভের ড্রেসগুলো একসাথে অর্ডার করে দিবেন, তাহলে কি হবে, আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
2550 ডিসকাউন্ট। বলে দিলাম।
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে dupatta, beautiful dress with beautiful dupatta, beautiful Daman portion, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা। এই ড্রেসটা কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের ডিসকাউন্ট প্রাইস, এইরকম একটা পার্টি ড্রেস, এইরকম একটা কারচুপের ড্রেস আপনি নেবেন শুধুমাত্র 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ 2550 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
2500।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, দেখাই দিব।
এই লাইভে যা দেখাচ্ছি রেডি করে।
এই ড্রেসটা দেখেন, এটা আমার কাছে এই পকেটওয়ালা ড্রেসটা অল্প কয়েকটা আছে, দেখেন এই পাশেও পকেট, এই পাশেও পকেট, হ্যাঁ দুই পাশেই পকেট, এই পাশেও পকেট, এই পাশেও পকেট। এইটা একদম ডিসকাউন্টেড ড্রেস, তার উপর নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ডিসকাউন্টেড ড্রেস, তার উপর নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। আমার অনেক আপুরা জয়েন করে ফেলছেন। Oh my god, thank you so much. Already 1300 1400 আপু এই সময় ইফতারের আগে এত আপু জয়েন করবেন আসলে, thank you so much. আপনারা যারা যারা জয়েন করতেছেন আমি অনেক খুশি, কারণ ইফতারের আগ মুহূর্তে যারাই জয়েন করতেছেন আপনাদেরকে অনেক ভালোবাসা। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটাকে দেখেন, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে।
2550।
ওয়াও, এটার স্লিভসের ডিজাইন দেখেন, এটার হাতার ডিজাইন দেখছেন আপু কি সুন্দর, এটার হাতার ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে আপনার এটার হাতা। এই ড্রেসটা কে নিতে চান, আস্তে আমার ফোনটা পড়ে যাবে। এই ড্রেসটা কে নিতে চান জাস্ট এটাকে দেখেন, আমাকে কেমন লাগতেছে বলেন তো? একটু আমার একটু বেশি মরা মরা লাগতেছিল, এই জন্য যা একটু রেডি টেডি হয়ে আসছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা কেমন লাগতেছে, ওয়াও অনেক সুন্দর। এইটা একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপরে এইটাকে আজকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ড্রেসের স্লিভস দেখছেন, আর এটা হচ্ছে পকেটওয়ালা ড্রেস, মানে জামাই থেকে
Body party, body party 6 plus।
Body 46 plus। জামাই থেকে আপনার ঈদের সালামি নিয়ে এই পকেটে ঢোকাই ফেলতে হবে। হ্যাঁ, হাজবেন্ডের থেকে ঈদের সালামি নিয়ে এই পকেটে ঢোকাই ফেলতে হবে, এই যে এই পকেটে।
43 লম্বা।
ওকে, সো এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, 1.5K join করে ফেলছেন। বডি 46 প্লাস, লম্বা কত?
43।
লম্বা 43, বডি 46 প্লাস, লম্বা 43। তার উপর আজকে এটাকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কটনের মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে। এইটা হচ্ছে আপনার থ্রি পিস সালোয়ারের কাপড়টা দেখাই দিতেছে। এই যে দেখেন pocket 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 pocket. Okay, সালোয়ারের কাপড়টা দাও। ওয়াও, 1.6K আপু জয়েন করে ফেলছেন এই সময়ে। Thank you so much. আমি অনেক খুশি যে এখনো ইফতারের আগের মুহূর্তে 1600 আপু আমার সাথে দেখতেছেন। আর এই ড্রেসগুলো ডিসকাউন্টেড ড্রেস, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এটা দেখছেন পকেটটা খুব সুন্দর লাগতেছে, দুই পাশে এরকম পকেট দেওয়া আছে। ড্রেসের হাতা, দোপাট্টা সবকিছু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে ডিসকাউন্ট প্রাইস কত?
1450।
1450 টাকা। আল্লাহ, 1450 টাকা শুধুমাত্র আপনি এই ড্রেসটা নেবেন আপু 1450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে 1450 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। একদম একটা একটা করে নাম ঠিকানা একটা একটা করে নিয়ে নেন আপুরা, খুবই সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। ইফতি ইসলাম লিখেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর এবং exclusive collection, thank you so much. Subarna আপু ওয়ালাইকুম আসসালাম, বাসা সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? এইরকম পরিশ্রমী নারী, হারে কমেন্টে চলে গেছে, কে যেন লিখছিলেন এরকম পরিশ্রমী নারী, আমি কমেন্টটা পড়তে পারি নাই, কমেন্টটা পড়ার আগে চলে গেছে। মাইশা শেখ লিখেছে মাশাআল্লাহ তোমাকে সুন্দর লাগতেছে, thank you so much. ইফতার বানানো শেষ, জয়েন করে গেলাম। Aira Ira, thank you so much. 1450 টাকা এই ড্রেসটা নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। Okay, so এটা আমি আর ধরবো না, রেখে দিতেছি 1450 টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এই ড্রেস। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Wow, this is beautiful, another beautiful one. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। ও ওয়াও, এই কালারটা কি লাগতেছে বাবা। ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। সাইফুল রহমান লিখেছে আপনি আমার কমেন্ট পড়েন না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. আপনার লুক সুন্দর হয়েছে Sifat Hasan, thank you so much. আপনার I look সুন্দর হয়েছে, thank you so much, thank you. <laughs> আজকে একটু দুই দিন ধরে একটু মেকআপ শেকআপ করি না, আর আমাকে কেমন মরার মতো লাগতেছে, আমি এত tired. Thank you so much. Khairatul Sabika লিখেছে আমার যদি অনেক টাকা থাকতো সব জামা তোমার থেকে নিতাম, শুধু দেখি একটা নিয়েছি তোমার থেকে। Thank you so much আপু, I love you, thank you so much. আপনি বলছেন এটাতেই আমি অনেক খুশি।
এটা হচ্ছে দেখেন ড্রেসের কালারটা কি সুন্দর, দেখেন ড্রেস দেখেন, এই কালারটা সুপার ডুপার অফার প্রাইসে কে নিতে চান এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা হচ্ছে ড্রেসের হাতা, ড্রেসের নেকটা দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, এত বেশি সুন্দর একটা দোপাট্টা, এত বেশি সুন্দর একটা দোপাট্টা, ওয়াও, এত বেশি সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি আপনার পছন্দ হয় এটাকে আপনি নিয়ে নেবেন। এটার প্রাইস পড়তেছে কত টাকা বলো? ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ 1850 টাকা, 4 পিস ড্রেস, ভিতরে ইনারের কাপড় সহ বানানো।
1850, 1850,
বডি জানি কত বলছিলাম?
50,
বডি 50 লম্বা, এই যে দেখেন ভিতরে ইনারের কাপড় সহ বডি 50 লম্বা 46।
46।
1850 টাকার অফার প্রাইসে এই ড্রেসটা নেবেন, সাথে delivery charge free. Can you imagine 1850 টাকায় এই ড্রেস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এইটার এই কালারটা কি যে লাগতেছে বাইরে ভাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই কালার সুন্দর।
Just look at this one, just look at this one. এই কালারটাও এত সুন্দর, এটা লাইট কালারের মধ্যে আর ওটা ছিল ডিপ কালারের মধ্যে। 1850 টাকায় আপনি দেখেন দুইটা কালারই সুন্দর। এটার স্লিভসটা এত সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর প্রাইস পড়ছে 1850 টাকা। সাথে আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। Wow, this is your beautiful dupatta, this is your beautiful dupatta. You can see অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। ও ফো, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। ওই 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 সুতি ড্রেসটা একটা আছে, ডিসকাউন্টেড ড্রেস দাও, একটা ডিসকাউন্টেড ড্রেস আছে, এইটাও আমি আপনাকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিলাম। একে তো 1680 টাকার ড্রেস আমি দিচ্ছি 1080 টাকায়, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। কাজী সোহানা লিখেছি একটু আগে একটা ড্রেস হাতে পেয়েছি, এত ফাস্ট ডেলিভারি দাও তোমরা, thank you so much. আর আমরা কোনো বিকাশ নেই না। আপু তোমার টপসের জন্য একটা পেজ খুলো, ওখানে টপসের পিক দিবা। রিয়াসা মনি আপু আমাদের টপস প্যান্টের জন্য পেজ আছে, ব্যাগের জন্য ফরএভার তনি। ওয়েস্টার্ন ড্রেসের আমাদের পেজ আছে ফরএভার তনি, ফরএভার তনিতে ওগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা একদমই একদমই আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিতে চাইলে পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন সোহেল ভাই। আর আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের। আপু ওয়াশিং মেশিন পাইছে, আচ্ছা সত্যি নাকি তামারানোর? হ্যাঁ আমাদের তো ওয়াশিং মেশিন পুরস্কার আছে, টিভি পুরস্কার আছে, ফ্রিজ পুরস্কার আছে, এসি পুরস্কার আছে, স্কুটি পুরস্কার আছে, মোটরসাইকেল পুরস্কার আছে, তারপর অনেক টোটাল 1500 পুরস্কার, টোটাল 1500 পুরস্কার।
ড্রায়ার
এইটা যদি কারো লাগে আপনারা আমাদের শোরুমে কেনাকাটা করতে আসেন, টোটাল 1500 পুরস্কার। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের ব্যাক ফ্রন্ট পার্ট, এইটা দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। একে তো 1680 টাকার ড্রেস আপনাকে দিছি সুপার ডুপার। আচ্ছা 5 দিন হয়েছে এখনো অর্ডার পান নাই না আপনার, এরকম তো হওয়ার কথা না মিমি আপু, আমি এখনই দেখতেছি কোথাও মিস্টেক হয়েছে কিনা। আমাদের তো অনেক সুপার ফাস্ট ডেলিভারি আপু।
আমি এখনই দেখতেছি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওয়াও, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি, এই হচ্ছে সালোয়ারের কাপড় 1080 টাকা, 1680 টাকা ড্রেস, ইন্ডিয়ান কটন। এটা দিও না, এটা কালকে ডিসকাউন্টে দিছিলাম 1680 টাকায়। 1680 টাকার ড্রেস 1080 টাকা। আর আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন একদমই কটন। ওই কমপ্লেনটা দিছো?
কোনটা 5 দিন?
হ্যাঁ, আমাদের পেজে আমরা কোনো বিকাশ নেই না। আমাদের নাম দিয়ে কেউ যদি ফেক আইডি, ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো বিকাশ নেই না। ওকে, সো কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them. আমাদের নামে অনেক ফেক আইডি, অনেক ফেক পেজ, বিশ্বাস করবেন না। এটাই আমাদের একমাত্র page, the one and only Sanvees by Tony, blue verified page. এটা ব্লু ভেরিফাইড। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন 1080 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবার দেখেন একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, original Delhi boutiques. Wow wow wow, crepe. এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ জিমিচো, ক্র্যাপ জিমিচো। দেখেন খুব শাইনি শিমারি একটা ফ্যাব্রিক, খুবই শাইনি শিমারি একটা ফ্যাব্রিক, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ক্র্যাপ জিমিচো, এইরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো। অনেক নাইস একটা ড্রেস। আপনার যদি এইটা পছন্দ হয়, এইটাকে এখন স্ক্রিনশট নেন। এইটা দেখেন ড্রেস, এইটা হচ্ছে দামান, এইটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দামান। শুনো, আমি ইফতারের পরে কোন ড্রেসটা পরে বের হবো ওটা একদম দিয়ে যাবো, ওটা পরে একদম পুলিশ প্লাজা চলে যাবো। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, এত সুন্দর। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের পার্টি কালেকশন চান, এই পার্টি কালেকশনটা আমি আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে 4 পিস। এটার আরো দুইটা কালার ছিল, ওই দুইটা কালার সোল্ড আউট। আমি লাইভে দেখানোর পরে সোল্ড আউট হয়ে গেছে। সো ঈদ কালেকশনের জন্য এই ড্রেসটা আপনি নিতে পারেন। দাও ওড়নাটা দাও। এটার কোয়ালিটি, এটার ফ্যাব্রিক, এটার ডিজাইন সবকিছু আপনি দেখে নেবেন। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, জিমিচো, ক্র্যাপ জিমিচোর উপরে এটা crepe Jimmy Choo. Wow, excellent collection. এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এন্ড এটা হচ্ছে আপু আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে আপনার 4 পিস ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপু 4 পিস। কারো যদি এইটা পছন্দ হয়, go for this one, go for this one, just go for this one. এইটা ঈদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস হবে, অনেক সুন্দর একটা ড্রেস হবে। এইটার বডি আপু 56 প্লাস বানাইতে পারবেন। ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর লাগবে ঈদের জন্য। This is so perfect একটা ড্রেস হবে, অনেক পারফেক্ট, অনেক সুন্দর একটা ড্রেস। যারা ঈদের জন্য দামি ড্রেস নিতে চান, যারা এরকম দিল্লি বুটিক্সের কালেকশন নিতে চান, আপনি এই ড্রেসটা নিতে পারেন। অনেক সুন্দর একটা dress, you can see this is beautiful, অনেক জোস।
ওই আসিফ ভাই, রাসেলের কাছে একটা ড্রেস, ওই যে পুলিশ প্লাজার যে ড্রেসগুলো দিতে এখন ওই যে ড্রেসটা বানায় না, যেটা পরবে বানায় হচ্ছে পাঁচতলা দিয়ে দেন, আমি এখন থেকে পড়ে যাবে বাকি।
এই হচ্ছে ড্রেসটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। দেখছেন? এইটা কার লাগবে? এইটা কার লাগবে বলেন? এইটা কার লাগবে? আচ্ছা, এইটার আরেকটা কালার আছে, এই কালারটা, এইটার বাকি দুইটা কালার শেষ, এটা চারটা কালার অনলি এইটা হবে।
একটা দশ পিস থাকবে, বাকি কালার
অনেক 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 সুন্দর। আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যেটা হচ্ছে যে অর্ডার করবেন, ডিরেক্ট সেটার ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের যেহেতু এখন ঈদের সময় আর আমাদের পেজে নর্মালি প্রচুর লোড থাকে, আপনারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন তারা ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে অর্ডার করে দিবেন, www.sanveesbytony.com। আমাদের পেজে দেখবেন ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে www.sanveesbytony.com। Directly আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এই ড্রেসের ছবিগুলো ওয়েবসাইটে দেওয়া আছে, হ্যাঁ, আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে অর্ডারটা করতে পারবেন। ওকে, আর মেসেঞ্জারে আপনারা এখান থেকে তো ফ্যাব্রিক, প্রাইস সবকিছু শুনে যেতেছেন। মেসেঞ্জারে এত কোয়েশ্চেন না করে আপনি জাস্ট যেইটা নিতে চাইবেন সেটার ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আপনাকে তো এখানে আমি ম্যাটেরিয়ালস, আপনার প্রাইস কত, ডিটেলস সবকিছু বলে দিতেছি। এখানে দেখেন আপনার এটা হচ্ছে জিমেচো ক্র্যাপ জিমেচো, খুবই সুন্দর, অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন, অনেক সুন্দর। এইটা আপনার যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন।
দুইটা বক্স লাগানো আছে, অরিজিনাল।
সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে 4 পিস, আর এটা হচ্ছে original Delhi boutiques collection. Price পড়ছে কত এটা?
5550, 5550।
হ্যাঁ, 5550 টাকা, 5550 টাকা, 5550 টাকা। এটা হচ্ছে ঈদ কালেকশন, দামি কালেকশন। যারা এইরকম ঈদ কালেকশন চাচ্ছিলেন, এটার চারটা কালার ছিল, দুইটা কালার অলরেডি সোল্ড আউট। 5550 টাকা যারা এইরকম পার্টি কালেকশন চাচ্ছিলেন। শেষ। এইবার আসেন আমার পরা ড্রেসটা দেখায় আমি হচ্ছে যে বিদায় নিব। সো আমার পরা ড্রেসটা একটা কারচুপির ড্রেস, পুরো ড্রেসটা এরকম করে কারচুপির কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং কারচুপির কাজ। এই ড্রেসটা যারা যারা নিতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এবং এখন অর্ডারটা করলে ডেলিভারি চার্জ ফ্রি। দাও, অনেক সময় চলে গেছে, দাও।
টনি পার্টিতে
ও ওয়াও, জাস্ট স্ক্রিনশট নেন, এখনই নেন, শেষ। এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসটা নেবেন 1890 টাকা, এই লাইভ থেকে অর্ডারটা করলে delivery charge free. And thank you so much. আমি এই লাইভটা এখন শেষ করে দিব, কারণ এখন ইফতারের সময় হয়ে গেছে। আপু সারফরাজকে আমায় দিয়ে দাও, আমি ওকে আমার জামাই বানাবো। আফরিন কি কন আল্লাহ, বয়স শুনে আমার মন ভালো হয়ে যায়, তোমার হাসি দেখলে মন ভালো হয়ে যায়। Tasnim Zara, I love you Tasnim Zara আপু, ও মাই গড, এটা আমার কাছে অনেক বড় কিছু যে আমার ভয়েস শুনলে আপনার মন ভালো হয়ে যায়। Thank you so much. ও এত সুন্দর ড্রেসগুলা, বনশ্রী দেওয়ান, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসগুলো। আমি এই ড্রেসটার ছবি তুলবো এখন, দেখেন আপনারা। ফাইন, এটা ছবিটা তুলতে থাকো তো, এটা ছবিটা এখানে তুলবো,
সেখানে তুলে পরে তুলবো না,
এখানে ভালো আসবে।
কন্টিনিউশন ভালো করে তুলতে হবে।
হ্যাঁ, এত বেশি
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস এটা। So guys don't miss, thank you so much.
লাইভটা রাত্রে সকাল করে।
আল্লাহ হাফেজ। ইফতারের পরে লাইভে আসবো ঠিক 6:40 থেকে 6:50-এর মধ্যে দেখা হবে। আল্লাহ হাফেজ। একটু আগে ড্রেস হাতে পেয়েছে Tania Akter Brishti, thank you, I love you. Kulsum Khatun লিখছেন আমাকে দেখলে মনে শান্তি লাগে। আচ্ছা, 6:40 থেকে 6:50-এ লাইভে দেখা হবে। I love you আপু, thank you so much. অনেক pretty Ahnaf Shan, thank you so much. Liza Moni আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আরিয়ান ইসলাম বাপ্পি লিখেছেন ওয়াও, thank you. শেষ সময় একবার কমেন্টটা পড়ো। আব্দুর রহিম এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you. আমি ভালো আছি। লতা আক্তার আপু আপনি কেমন আছেন? মাশাআল্লাহ সবসময় কিউট লাগে। Ritu Panna thank you so much. এখন ফাইনালি চলে যাই। মানিক আহমেদ যান যান ইফতার খান। ওয়াও, এত সুন্দর ড্রেসগুলো। বনশ্রী দেওয়ান thank you আপু, thank you, I love you, thank you so much. Nipa Ahmed আপু আমাদের পেজ থেকে আজকে ড্রেস নিয়েছেন, thank you so much. আল্লাহ হাফেজ, সবাই ইফতার করেন শান্তিতে। দেখা হবে 6:40 থেকে 6:50-এ। বাই।